রসুল হিসাবে, নবী হিসাবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, যিনি হলেন আমার নবী, আপনার নবী। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি তোমাকে রহমত করে সমস্ত জগৎবাসীর জন্য নিয়ামত করে রহমাতাল লিল আলামিন করে আমি তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, সেই রসুল হলেন কুল কায়নাতের রসুল, কুল কায়নাতের নবী। সেই রসুলের স্বভাব চরিত্রের ভিতরে, জীবনের ভিতরে আমাদের জন্য শিক্ষা আছে না? আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ, হলো রসুলের জীবনের ভিতরে রয়েছে উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। সেই রসুলের জীবনের যে উত্তম আদর্শ, সেই আদর্শ কি শুধু নবুয়তের আগে না নবুয়তের পরে? তার গোটা যে জীবন, জীবনটাই হলো আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। প্রিয় ভাইরা, এই 40 বছর পর্যন্ত আল্লাহর নবীকে মক্কার মানুষেরা তারা আলামিন বলতো, শ্রেষ্ঠ আমানতদার বলতো, বিশ্বস্ত সহচর বলতো। কিন্তু কোরআন নাজিল হওয়ার মাধ্যমে, এই যে একটা ফিসফিসে আওয়াজ আসছে, এটা বন্ধ না করলে তো
আটকানে জায়গায় গেছে, মনে হচ্ছে আটকানে জায়গা।
লোকে বসতেও যাবে না, বলাও মুশকিল। আওয়াজটা বাইরে সুন্দর হোক, বাইরে ভালো হলে আমরাও ভালো পাবো। 40 বছর পরে জন্য আল্লাহ তাআলা, আর একটু আওয়াজটা ভাসুক একটু,
22টি অতিরিক্ত।
আল্লাহ তাআলা রসুলকে যখন কোরআন দিলেন, কোরআন নাজিল হয়ে গেল। কোরআন নাজিল হওয়ার পরে এই কোরআন প্রচারের দায়িত্ব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা অর্পণ করলেন। আল্লাহ তাআলা বলে দিলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিনাল কিতাবি ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস।
হে রাসূল, আপনি এই কোরআনকে তাবলীগ করুন। না, রসুলের দ্বীনের দাওয়াতে বাধা ছিল কি ছিল না? ছিল। তো আল্লাহ তাআলা বললেন যে ইয়াসিমুকা মিনান নাস, মানুষের সকল বাধা থেকে আমি তোমাকে হেফাজত করব। আল্লাহ রসুলের যে দ্বীনের দাওয়াতের বাধা, দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াতের সেই বাধা আজও পর্যন্ত আছে, তথা কিয়ামত পর্যন্ত সেই বাধা থাকবে। থাকবে না? সেই বাধা থাকবে। আল্লাহর নবী যখন এইভাবে ঘোষণা দিয়ে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমা তাওহীদ রিসালাত, এটা যখন রসুল ঘোষণা দিয়ে দিলেন, ঘোষণা দেওয়ার পরে আরবের যারা গোত্রপ্রধান যারা ছিল, বিশেষ করে আবু জেহেল, তারা সরাসরি আল্লাহ রসুলকে বাধা দিয়েছিল যে খবরদার, এই তাওহীদ, এই রিসালাতের কথা আর বলা যাবে না। এখানে রসুলকে তারা বাধাপ্রাপ্ত করলো, যাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের কথা মক্কায় মন খুলে সবার কাছে বলতে না পারে, পৌঁছে দিতে না পারে। প্রকাশ্যে যখন রসুল কথা বলেছিলেন, কথা বললে তখন আল্লাহ রসুলকে তারা শিয়াবে আবি তালিবের ভিতরে, জেলখানার ভিতরে বন্দি করেছিল। আপনারা শুনেছেন না কোনোদিন? আল্লাহ রসুল নবুয়ত পরবর্তী প্রাথমিকভাবে নবুয়তের পরপরই তিনি 3 বছর বন্দি জীবনযাপন করেছেন। সেই সময় যে বন্দিশালা ছিল, যে জেলখানা যেরকম ছিল, ঠিক সেই জেলখানার ভিতরে আল্লাহ রসুল তিনি বন্দি জীবনযাপন করেছেন কোরআনের কথা সরাসরি ময়দানে বলার কারণ। যে আল্লাহ তাআলা বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, রসুলের জীবন আদর্শের ভিতরে রয়েছে তোমাদের উত্তম শিক্ষা, উত্তম আদর্শ। তাহলে আল্লাহর নবী 3 বছর তিনি বন্দী মানবতার জীবন যাপন করেছেন, এটাও আমাদের জন্য শিক্ষা। মক্কার নবুয়তের 13টি বছরের ভিতরে 3 বছর তিনি মুক্ত জীবনে ছিলেন না। আজ পর্যন্ত দিনের কথা, ইসলামের কথা, মুসলিম এবং মুসলিম জাতিসত্তা প্রতিষ্ঠার কথা যারা বলবে, আল্লাহর নবী যখন বন্দী মানবতার জীবন যাপন করেছেন, এখনো পর্যন্ত আপনার আমার করা লাগতে পারে, এখনো লাগবে সেটা, যেহেতু রসুলের সুন্নাত।
আল্লাহ রাসূল বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতিন শাহিদিন আলাইহি নাও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হে আমার উম্মতেরা, আখিরি জামানায় আমার সুন্নাতগুলো যারা আঁকড়ে ধরবে, আমার সুন্নাতগুলো যারা আমল করবে, যারা পালন করবে, আল্লাহর নবী বলেছেন তাদের নামে আমল নামায় শাহাদাতের মর্যাদা লিখে দেওয়া যাবে। শাহাদাতের মর্যাদা। কিন্তু সেই সুন্নাতগুলো কোন সুন্নাত? টুপি মাথায় দেওয়া সুন্নাত এখন ভরি ভরি আছে, লক্ষ লক্ষ মানুষ টুপি মাথায় দেয়, দাড়ি রাখে লক্ষ লক্ষ মানুষ, অগণিত মানুষ। এই সুন্নাতগুলো এখনো জারি আছে। আল্লাহ রসুলের সেই সুন্নাতগুলো আপনাকে আমাকে খুঁজে বের করে আনতে হবে, যেই কাজগুলো রসুল করেছেন, কিন্তু এই সুন্নাতগুলো আখেরি জামানায় এখন হারিয়ে গেছেন, মানুষের কাছে জারি নেই, জিন্দা নেই। যেমন আল্লাহর নবী দিন বিজয় করার জন্য সংগ্রাম করেছেন দিনে রাতে। ইসলামের কথা বলতে গিয়ে তিনি 3 বছর মক্কা জীবনে তিনি জেল খেটেছেন। 40 বছর বয়স পর্যন্ত, নবুয়তের আগ পর্যন্ত রসুলের বিরুদ্ধে একটা কথা মক্কায় কেউ বলেনি, বরং সবাই বলতো আল্লাহর নবী মুহাম্মদ একজন ভালো মানুষ, একজন নিরপেক্ষ মানুষ, ভালো মানুষ। কিন্তু কোরআন নাযিল হওয়ার পরে জাতি বিভক্ত হয়ে গেছে। একটা পক্ষ চলে গেল আবু জেহেল তথা তাগুতের পক্ষে, শয়তানের মতাদর্শের পক্ষে, আর একটা পক্ষ চলে গেল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পক্ষে। যারা রসুলের পক্ষে যারা ছিল, তারা দিন বিজয়ের আন্দোলনে বিভিন্ন সময় রসুলকে সাহায্য সহযোগিতা করেছেন। এইভাবে দেখেন আল্লাহ রসুল অত্যাচারিত হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন। সুতরাং সেই নবী আনা সেই কথা আজও পর্যন্ত যখন আপনি সমাজের মানুষের কাছে বলবেন, বলতে গেলে আপনার কিন্তু সেই অত্যাচার, সেই জুলুম, সেই নির্যাতনের শিকার আপনাকে আজও পর্যন্ত হতে হবে। তাছাড়া আপনি দিন বিজয় করতে পারবেন না, ঠিক না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনের কথা, ইসলামের কথা তিনি তায়েফের জমিনে বলেছেন। তায়েফের মাটি ছিল উর্বর, ফসলের জন্য তায়েফের জমিন ছিল অত্যন্ত সুন্দর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে তায়েফের জনপদে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা, এই তাওহীদ আর রিসালাতের কথা তায়েফে আল্লাহ রসুল মন খুলে বললেন। কিন্তু তারা কি আল্লাহ রসুলকে আঘাত করেছিল না? পাথর মেরে রক্তাক্ত করে, পাথর দিয়ে আঘাত করে রসুলকে তারা জখম করে ফেলল, রক্তাক্ত করে ফেলল। একজন মানুষকে কি পরিমাণ আঘাত করলে, কি পরিমাণ মারলে পরে একটা মানুষ তার যে জ্ঞান হুঁশ থাকে না, বেহুশ হয়ে যায়, সেই পরিমাণ আঘাত, সেই পরিমাণ রক্তাক্ত আল্লাহ রসুলকে তায়েফের জনপদে মানুষেরা তারা রসুলকে করেছিল। একবার, দুইবার না, তিনবার আল্লাহ রসুল সেখানে তায়েফে তিনি জ্ঞান হারিয়ে ফেললেন। ফেরেশতারা জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি প্রতিশোধ নিতে চান তাইফের জনপদের মানুষগুলাকে ধ্বংস করে দেব, জনপদের জমিনটাকে উলট পালট করে জালিমদেরকে হত্যা করে দেব। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনোদিন শত্রুদেরকে তিনি ধ্বংস করেন না। আল্লাহ প্রদত্ত যে ক্ষমতা, সেই ক্ষমতা রসুলের কাছে ছিল, থাকার পরেও আল্লাহ রসুল কিন্তু সেটা আল্লাহ রসুল সেটা কিন্তু ব্যবহার করেননি। কোরআনুল কারীমে আল্লাহ বলছে, নবী, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতি হিয়া আহসান। ভালো এবং মন্দ কখনো এক না। আপনি মন্দের প্রতিদান ভালো দিয়ে দেবেন, তাহলে যারা দুশ্মনী করত, যারা আপনার চলার পথে কাটা দিত, ওরা আপনার আর দুশ্মনী করবে না। আজকে সমাজে দেখেন, মন্দের প্রতিদান যদি আপনি ভালো দিয়ে দিতে না পারেন, তাহলে কিন্তু ইসলামের যে জাগরণ, ইসলামের যে বিজয়, সে বিজয় কিন্তু সুনিশ্চিত হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন যে মন্দের প্রতিদান মানুষদেরকে মন্দ দিয়ে দিলে ইসলামের দিকে মানুষ ঝুঁকবে না, ইসলামের দিকে মানুষ আসবে না। এই জন্য মন্দের প্রতিদান দিতে হবে ভালো দিয়ে। আল্লাহ রসুল সেটা আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। কোরআন শরীফে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান, আপনি মন্দের প্রতিদান ভালো দিয়ে দেবেন। ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কান্নাহু ওয়ালিয়্যুন হামিম, তাহলে এই দুশ্মনী যারা আপনার সাথে করতো, এরা আপনার অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ রসুল মক্কায় প্রত্যেকটা মানুষের কাছে ইসলাম পৌঁছাইছেন, অত্যাচারিত হয়েছে, রক্তাক্ত হয়েছেন। এই রক্তমাখা অবস্থায় তিনি আল্লাহর কাছে তাদের গোনা মাপের ব্যাপারে, তাদের ভুল ভ্রান্তি ক্ষমা করার ব্যাপারে আল্লাহ রসুল ফরিয়াদ করেছেন। এটা কিন্তু রসুলের চরিত্র, নবিয়ানা স্বভাব। এটা আমরা হলে কিন্তু এটা পারতাম না। আমরা কিন্তু, আমাকে একটা খারাপ কথা বলেছেন, আমি এই মুহূর্তে আজকেই আমাকে আপনাকে একটা জবাব দিতে হবে, প্রতিশোধ নিতে হবে। আমরা কিন্তু সবসময় প্রতিশোধের কাজে ব্যস্ত। প্রিয় ভাইরা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আমির হামজা, তিনি যে ইসলাম কবুল করেছিলেন, তিনি একজন বড় শিকারী মানুষ ছিলেন। তিনি শিকার থেকে এসে তিনি কাবার চত্বরে দাঁড়ালেন। হঠাৎ করে একজন মহিলা, তিনি বলছেন, আমির হামজা, এইমাত্র আবু জেহেল তোমার ভাতিজা মোহাম্মদকে যে আঘাত করলো, রক্তাক্ত করলো, যে অশালীন ভাষায় গালিগালাজ করেছে, এটা যদি তুমি শুনতে তাহলে তুমি সহ্য করতে পারতে না। তা তোমরা আরবের কুরাইশ বংশের মানুষ, তোমরা যদি সোজা হয়ে দাঁড়াও, তোমার ভাতিজা মোহাম্মদের বিপক্ষে এই মক্কায় আর কেউ একটা তুশব্দ করতে পারবে না, তার বিরুদ্ধে একটা কথাও কেউ বলতে পারবে না। সত্যি আমির হামজাকে তো আল্লাহ ইসলামের জন্য কবুল করেছেন। আমির হামজা এই কথা শুনে তিনি গেলেন আবু জেহেলের কাছে। আবু জেহেল তো তাদের নেতা, নেতা আপনি কি আমার ভাতিজা মোহাম্মদকে এই ধরনের অসৎ আচরণ, খারাপ ব্যবহার আপনি করেছেন? বলতে হ্যাঁ করেছি। বলতে আপনি কখনো আমার ভাতিজা মোহাম্মদের সঙ্গে এই ধরনের আচরণ করবেন না, কারণ আমি তার দিনকে, ইসলামকে আমি স্বীকার করে নিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এই যে আল্লাহ তাআলা আমির হামজাজি কবুল করলেন, আমির হামজা বললেন, মোহাম্মদ আপনাকে যেভাবে আঘাত করেছিল, রক্তাক্ত করেছিল, জখম করেছিল, আমি একইভাবে আবু জেহেলকে রক্তাক্ত করেছি, জখম করেছি, সুতরাং আপনি আমার পরে খুশি হয়ে যান। আল্লাহ রসুল বলল যে প্রতিশোধ নিয়ে আমাকে খুশি করা যাবে না, প্রতিশোধ নেওয়ার জন্য, প্রতিশোধের সংগঠন করার জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে আমাকে নাজেল করেনি। আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি একজন শিক্ষক হিসাবে পৃথিবীতে প্রেরিত হয়েছি শিক্ষার মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে, জাতিকে আত্মশুদ্ধি করার জন্য, দিন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য ভীষণ মিশন দিয়ে আল্লাহ তাআলা আমাকে পৃথিবীতে প্রেরণ করেছেন। সুতরাং আমি প্রতিশোধে বিশ্বাসী না। যদি আপনি আমাকে খুশি করতে চান তাহলে আপনি আমাকে সাক্ষী রেখে ইমানের কালিমা ঘোষণা দিয়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমির হামজা ইসলাম কবুল করে ফেলেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরপরই তিনি ইসলাম কবুল করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যারা সাথী সহযোগী ছিল তারাও ইসলাম কবুল করেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আছে, ওমর যদি আজকে মক্কায় ইসলাম কবুল না করতেন তাহলে ইসলামের এই যে সৌন্দর্য, এই পরিপূর্ণতা আসতো না, এবং ওমর ইসলাম কবুল না করলে আমরা কাবা শরীফেও আজকে যেতে পারতাম না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার মাধ্যমে ইসলামের একটা সৌন্দর্য মক্কায় ফুটে উঠেছে।
এরপরে আল্লাহ তাআলা তার রসুলকে নিয়ে মেরাজ করেছেন, মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত, সেখানে নিয়ে ঊর্ধ্বলোকে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পরে আল্লাহ তাআলা ফরজ করেছেন। মেরাজের রাতে আমাদের পরে নামাজ ফরজ ছিল কয়েক তো বলেন তো? 50 ওয়াক্ত। এই 50 ওয়াক্ত নামাজ পড়ি আমরা কয়েক তো? 5 ওয়াক্ত। এই 5 ওয়াক্ত নামাজ পড়লে আমরা সব পাবো কয়েক তো? সব পাবো কয়েক তো? 50 ওয়াক্ত নামাজ সব পাবো। এখন এই 5 ওয়াক্ত নামাজ আমরা কি পড়ি? হ্যাঁ, মসজিদে ফজরের নামাজ পড়তে আসে কারা? একেবারে আল্লাহ বাদ দিয়ে দিয়েছে, বউ বাদ দিয়ে দিয়েছে, আল্লাহ বাদ দেওয়া, বউ বাদ দেওয়া, এই ধরনের কিছু বুড়ো মানুষ যারা, যুবকরা খুবই কম ফজরে আসে না বলবো না, খুবই কম। আল্লাহ বাদ দেওয়া, বউ বাদ দেওয়া, কিছু বুড়ো মানুষ তারা আসে মসজিদে ফজরের নামাজ আদায় করার জন্য। কিন্তু আল্লাহ রসুল কি বলেছেন? যে ব্যক্তি নামাজ না পড়ল তাকে মুসলমান বলে দাবি করার কোনো হক, কোনো অধিকার তার ইসলামে নেই, যে ব্যক্তি নামাজ পড়ে না। বাইনাল আব্দু বাইনাল কুফরু তারকুস সালাহ, একজন কাফের আর একজন মোমেনের মাধ্যমে পার্থক্যকারী হলো নামাজ। একজন কাফের সে নামাজ পড়ে না, আর একজন মোমেন আজান দিলে বাড়ি বসে থাকে না। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, ইচ্ছাকৃতভাবে শরীর ওজর ছাড়া যদি কেউ নামাজ পরিত্যাগ করে তাহলে আল্লাহ রসুল বলেছেন তাকে কাফের বলা যাবে, ঠিক না? তাহলে আমরা তোকে কাফের হতে চাই না, দিন ত্যাগী, সত্য ত্যাগী, ইসলাম থেকে বের হতে, খারিজ হতে আমরা চাই না। সুতরাং আমাদের দৈনন্দিন নামাজ পড়া এটা আল্লাহ প্রদত্ত আমাদের পরে দায়িত্ব। নামাজ না পড়লে এটা মুসলমান চেনা যায় না, শনাক্ত করা যায় না, পার্থক্য করা যায় না। প্রিয় ভাইরা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি 13 বছর, আমি 2-10 মিনিটের ভিতরে শেষ করে দেবো, আমি কথা বলবো না বেশিক্ষণ। এখন তিনি মক্কা থেকে চলে গেলেন মদিনা হিজরত করে। আল্লাহ রসুল যখন মক্কা থেকে মদিনায় চলে যাবেন তার আগে কাফেররা ষড়যন্ত্র করেছিল তিনটা, আল্লাহ রসুলকে কিভাবে জেলখানার ভিতরে বন্দি করে রাখা যায়, ওই জামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা, কিভাবে তাকে আটকায় রাখা যায়, বন্দি করে রাখা যায়। তো আবু জেহেল বলল তাকে বন্দি করে তো হবে না, আও ইখরিজুকা, তাকে বের করে দাও। তো আবু জেহেল বলল না, তাকে বের করে দিলে হবে না, তাকে কোনো অবস্থায় ছাড়া যাবে না। আও ইয়াকতুলুকা, তাকে হত্যা করে দাও, তাকে মেরে ফেলো। তারা মক্কায় দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকার জন্য, তাদের ক্ষমতার মসনদ ধরে রাখার জন্য তারা আল্লাহ রসুলকে হত্যা করতে পর্যন্ত তারা প্রস্তুত ছিল, দ্বিধাবোধ করে নাই। কিন্তু আল্লাহ তাআলা রসুলকে বলে দিলেন তুমি মক্কা থেকে মদিনায় চলে যাও। এই যে আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় চলে গেলেন, আল্লাহ রসুল কি রাতে গেলেন না দিনে গেলেন?
কখন গেলেন? রাতে গেলেন। তিনি রাতের অন্ধকারে কেন মক্কা থেকে মদিনায় যেতে হবে, কেন গেলেন? তিনি কি মক্কার কোনো মানুষের গল থেকে উট ভেড়া দুম্বা খুলে নিয়ে গেছেন? তিনি কি কারোর পকেট থেকে টাকা ছিনতাই করেছেন? কাউকে বেশি কথা বলেছেন? এতিমকে গলা ধাক্কা দিয়েছেন? না। শুধুমাত্র তিনি কোরআন প্রতিষ্ঠার আন্দোলন, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য তিনি মানুষের দ্বারে দ্বারে যে দ্বারস্থ হয়ে ইসলামের একটা বিজয়কে একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাচ্ছেন, এই অপরাধের কারণে তৎকালীন রাষ্ট্র আবু জেহেল এবং তৎকালীন রাষ্ট্র যারা ছিল, এই সঙ্গে যারা জড়িত ছিল, তারা আল্লাহ রসুলকে মক্কা থেকে বিতাড়িত করেছে, তারা বাধ্য করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে তিনি চলে গেলেন মদিনায়, এবং তিনি রাতের প্রথম অংশে না, তিনি রাতের শেষ অংশে, রাতের শেষ অংশেই তিনি মক্কা থেকে মদিনার দিকে রওনা হলেন। তিনি সরাসরি উত্তর দিকে না, তিনি সিরিয়া হয়ে দক্ষিণ অভিমুখে হয়ে তিনি চলে গেলেন মদিনায়। মদিনায় গিয়ে আল্লাহ রসুল তিনি দেখেছেন যে গোত্রে গোত্রে মারামারি কাটাকাটি, বিশেষ করে আওস খাজরাজদের ভিতরে শত শত বছর পর্যন্ত তারা যে মারামারি করেছে, কাটাকাটি করেছে, এইটা বিচার করা, মীমাংসা করার মতন কেউ নেই। আল্লাহ রসুল সেখানে গিয়ে সংবিধান দিয়েছেন। সংবিধান, আল্লাহর নবীকে শুধু আমার মতন একজন প্রচালিত হুজুর মনে করবেন না, আয়েব্বার মতন লোক মনে করবেন না। আল্লাহ রসুল ছিলেন একজন বিশিষ্ট নাগরিক, তিনি ছিলেন একজন বুদ্ধিজীবী, আইনজীবী, তিনি ছিলেন একজন সংবিধান প্রণেতা। আমরা মনে করি যে আমার যদি একটা মাস্টারি চাকরি হয় আর যদি একটা হোমিওপ্যাথি ডাক্তারি করতে পারি তাহলে আমার লাইফ সেটেল হয়ে গেল। আমরা মনে করি না, যারা মাদ্রাসা শিক্ষক, আমরা মনে করি ওই চাকরি আর হোমিওপ্যাথি ডাক্তারি এই যদি হয় তাহলে আমার জীবনে সব শেষ, আমি সফল। মাঝে মাঝে যদি কিছু মিলাদ মাহফিল দোয়া দুরুদ লোকের বাড়ি হয় তাহলে আমি আরও সফল। এখন আল্লাহ রসুল শুধু এইরকম একজন আলেম ছিলেন না, তিনি ছিলেন একজন সংবিধানের লেখক। এই জন্য রসুলের সিরাত থেকে শিক্ষা হলো একজন ইউনিয়ন চালানোর মতন, একটা উপজেলা চালানোর মতন, দেশ চালানোর মতন যোগ্য নেতৃত্ব তৈরি করা, যোগ্য নেতৃত্ব গড়ে তোলা, এটাও কিন্তু রসুলের সুন্নাত। যেহেতু আল্লাহর নবী সেই আদলে ইয়াসরিব তথা মদিনাকে তিনি গঠন করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সংবিধান রচনা করেছেন, মদিনা সনদ। পৃথিবীর ইতিহাসে লিখিত সংবিধান ছিল মদিনা সনদ। এই মদিনা সনদের পর ভিত্তি করে তিনি সুন্দর একটা রাষ্ট্র ব্যবস্থা তিনি মদিনায় তিনি প্রতিষ্ঠিত করেছেন।
রাষ্ট্র যদি মদিনা সনদ দিয়ে চলে, রাষ্ট্র যদি কোরআন দিয়ে চলে, তাহলে সেখানে শান্তি প্রতিষ্ঠিত অনিবার্য হবে। কথা বলুন ঠিক না? কারণ মানুষের প্রচলিত সংবিধান দিয়ে কখনো সমাজে শান্তি প্রতিষ্ঠিত করা যায়নি, আর আজকেও সেটা সম্ভব হয়নি, আগামীতেও সেটা সম্ভব হবে না। কিন্তু কোরআন দিয়ে যদি আপনি সমাজ চালাতে পারেন, তাহলে দলমত নির্বিশেষে সবার জন্য সুন্দর একটা সমাজ বিনির্মাণ হবে, যেখানে আপনার লম্বা মানুষের অধিকার থাকবে, যেখানে খাটো মানুষের অধিকার থাকবে, যেখানে পরিষ্কার মানুষের অধিকার থাকবে, যেখানে ধনীর অধিকার থাকবে, যেখানে গরিবের অধিকার থাকবে। অধিকার নিয়ে কোনো ভেদাভেদ হবে না। প্রিয় ভাইয়েরা, এইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর একটা রাষ্ট্র, সুন্দর একটা রাষ্ট্র কাঠামো তিনি মক্কাবাসী মদিনাবাসীদেরকে উপহার দিয়েছেন। এইভাবে আমরা যদি সবাই কোরআনের কাছে সারেন্ডার হই, কোরআন শরীফেই তো আল্লাহ সব কিছু দিয়েছেন, কিভাবে আপনি সুন্দর একটা সমাজ চালাবেন, কিভাবে আপনি দেশ চালাবেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি। সুবহানাল্লাহ। দেশের মানুষেরা যদি, জনপদের মানুষেরা যদি তাকওয়ার ভিত্তিতে তাদের জীবন পরিচালনা করত, তাহলে আল্লাহ তাআলা রহমত দিয়ে আকাশ এবং জমিনের সব দরজাগুলো সেই দেশবাসীর জন্য আল্লাহ খুলে দিত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু দুঃখজনক হলো সত্য, যখন আমরা ইসলামের কথা বলি তখন অনেকেই বলেন ইসলামে এই যে পলিটিক্স ইসলামে নাই। ইসলামে যদি পলিটিক্স না থাকতো, আল্লাহ তাআলা বলেছেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এমন কোনো জিনিস নাই যেটা ইসলামে নেই। ইসলাম তো শুধু একটা ধর্মের নাম নয়, ইসলাম হলো মানব জীবনের পূর্ণাঙ্গ জীবন বিধান, জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাকের নিকট একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থার নাম একটা, সেটা হলো কি? ইসলাম। আল্লাহ বলেছেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলামকে বাদ দিয়ে যারা অন্য পথ অন্য মত যারা খুঁজে বেড়ায়, যারা তালাশ করে, ফালা ইকবালা মিনহু ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, দুনিয়া এবং আখিরাত উভয় জগতে তারা ক্ষতিগ্রস্ত হবে ইসলামকে বাদ দিয়ে অন্য পথ অন্য মত যারা খুঁজে বেড়ায়। আমার ভাইয়েরা, আমরা সকালবেলায় যখন ঘুম থেকে উঠি, এই পৃথিবীতে যখন আমরা ভূমিষ্ঠ হলাম, জন্মগ্রহণ করলাম, ইসলাম দিয়ে আমরা আমাদের জীবনটাকে শুরু করলাম। আবার যখন আমার জীবনটা শেষ হয়ে যাবে, একজন মসজিদের ইমামের মাধ্যমে, আলেমের মাধ্যমে আমার জানাজা দিয়ে আমার জীবনটা শেষ হয়ে যাবে। কিন্তু জীবনের মধ্যখানে যে সময় আল্লাহ রব্বুল আলামিন অনেক জ্ঞান দিয়েছেন, আপনি অনেক গুণী মানুষ, অনেক জ্ঞানের অধিকারী, কিন্তু আপনার সেই জ্ঞান, সেই মেধা, সেই প্রতিভা আল্লাহর দিনের পক্ষে না দিয়ে, কোরআনী আন্দোলনের পক্ষে না দিয়ে আপনার সে জ্ঞান দিয়েছেন আপনি লেনিনের মতবাদ প্রতিষ্ঠা করার জন্য, আপনি মাইকেল জ্যাকসনের মতবাদ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা সংগ্রাম করেছেন, আপনি ধর্মনিরপেক্ষ মতবাদ, জাতীয়তাবাদ, বাবার আদর্শ, ভাইয়ের আদর্শ প্রতিষ্ঠা করার জন্য আপনি চেষ্টা করেছেন, সংগ্রাম করেছেন। আবার যখন আপনি ইন্তেকাল করেছেন, মৃত্যুবরণ করেছেন, আপনাকে দোয়া করা হলো বিসমিল্লাহ ওয়ালা মিল্লাত রাসূলিল্লাহ, আল্লাহ এবং তার রসুলের দলের পরে তুলে দিয়ে গেলাম। সারা জীবন দল করলাম লেনিনের, সারা জীবন দল করেছি মাইকেল জ্যাকসনের দল, আর মৃত্যুর সময় আল্লাহর দলে তুলে দিলাম। এটা আল্লাহ গ্রহণ করবে না, এটা আল্লাহ গ্রহণ করবে না, মিথ্যা কথা। আমি মাইকেল জ্যাকসনের দল করেছি, আমি মাইক কলিন্সের দল করেছি, আমি বিজ্ঞানীদের বানানো মানুষের দল করেছি, আর আমি মারা গেলাম, আর আমি বললাম বিসমিল্লাহ ওয়ালা, ওয়ালা, আলা মানে উপরে, মিল্লাত মানে দল, রসুলিল্লাহ, আল্লাহ এবং তার রসুলের দলের পরে আমি আজকে রেখে দিয়ে গেলাম। আল্লাহ তাআলা কবরে যে মুনকার নেকির আসবে, তুমি তার প্রশ্নের জবাব সহজ করে দাও। মুনকার নেকির যখন কবরে আসবে, এক নম্বর প্রশ্ন হবে মার রব্বুকা, তোমার আল্লাহ কে ছিল, তোমার রব কে, তুমি পৃথিবীতে কার গোলামি করতে, কার দাসত্ব করতে? এখন আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব যদি আমরা না করি, তাহলে কি আমরা বলতে পারবো যে রব্বি আল্লাহ আমার রব ছিল আল্লাহ বলতে পারবো? এখানে যদি একজন অপরিচিত লোক আসে, যদি আপনি তার সম্পর্কে না জানেন, না শোনেন, তাহলে কি আপনি তার পরিচয় বলতে পারবেন? পারবেন না। এই জন্য আল্লাহর তাবেদারি, গোলামি, দাসত্ব জীবনের সকল ক্ষেত্রে যদি না করা যায়, তাহলে কিন্তু আল্লাহর পরিচয় কবরে বলা যাবে না। পৃথিবীতে শক্তি আছে, কাউকে ধাক্কা দেওয়া যায়, অর্থ আছে, অর্থের বলে বলিয়ান হয়ে অনেক কিছু করা যায়, কিন্তু কবরে তো আপনি একা একা, আপনার ইমান নেই তো আপনি রব্বি আল্লাহ, আপনার রব আল্লাহ কথা বলতে পারবেন না। সুতরাং বলতে পারবে তারা ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রূপে দুনিয়ার মধ্যে যারা গ্রহণ করবে, বলতে পারবে তারা। আল্লাহ বলছেন, আপা তুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। ইসলামের কোরআনের কিছু অংশ, দ্বীনের কিছু অংশকে তোমরা মানলে আর কিছু অংশকে তোমরা প্রত্যাখ্যান করলে এটা হবে না। এমনটি যদি তোমরা করো, ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, যদি এমনটি করো তাহলে আমি তোমাদের পরকালে কঠিন আযাবের ভিতরে পাকড়াও করব, গ্রেপ্তার করব। প্রিয় ভাইরা, এই জন্য ইসলাম পরিপূর্ণভাবে জীবনের সকল ক্ষেত্রে ইসলাম মানতে হবে। যেদিন থেকে আপনি বালেগ হয়েছেন ওই দিন থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, হুঁশ থাকা পর্যন্ত আপনি জীবনে যা কিছু করবেন তার একটা ইসলামিক সিস্টেম আছে, আছে না? আছে না? ইসলাম কি শুধু মসজিদে না মাঠে ময়দানেও আছে? জবাব দিলেন না যে সব জায়গায় ইসলাম আছে। আপনি মসজিদে নামাজ পড়লেন, ইসলাম যেমন মেনেছেন, আপনি মাদ্রাসায় ইসলাম যেমন মেনেছেন, এই মসজিদ থেকে যখন বের হবেন আপনি মানুষের সাথে কেমনে কথা বলবেন সেটাও ইসলামের একটা পদ্ধতি আছে। আপনি পিতামাতার সঙ্গে কেমন আচরণ করবেন সেটাও একটা পদ্ধতি আছে। আপনি প্রত্যেকটা মুহূর্ত আপনার একটা ইসলামিক পদ্ধতি সিস্টেম রয়েছে। যদি আপনি সেইভাবে না মানেন তাহলে কিন্তু ইসলামের যে পূর্ণাঙ্গতা, পরিপূর্ণতা, এটা কিন্তু আপনি মানতে পারলেন না। প্রিয় ভাইরা, আমি আলোচনা দীর্ঘায়িত করছি না, মসজিদের আলোচনা যেহেতু, আমি একেবারে সংক্ষিপ্তভাবে এখন দোয়া করব। আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রবিউল আউয়াল, এই রবিউল আউয়ালে তিনি পৃথিবীতে আসছিলেন, এই রবিউল আউয়ালে তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন। আল্লাহ রসুলের যে আগমন এবং যে বিদায়ের মাস, এটা কিন্তু শুধুমাত্র মিলাদুন নবী এবং সিরাতুন নবী, মিলাদুন।